আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো আপুরা ভাইরা সবাই? আজকে ফুলকপি দিয়ে টমেটো দিয়ে নতুন আলু দিয়ে কার্পু মাছ দিয়ে রান্না করব। তা প্রথমে আমি এই যে ফুলকপি ধুয়ে কেটে ধুয়ে নিচ্ছি, আলু ছোট ছোট আলু, নতুন আলু দিচ্ছি, কপিগুলো একটু বড় বড় করে রাখছি আর মাছ ধুয়ে নিচ্ছি। এখন মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে ভেজে নিব। এটা কার্পু মাছ। প্রথমে একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসছে, এখন মাছটা ভেজে নিব। আর ফুলকপি তো সিম দিয়েও রান্না করি, এভাবেও রান্না করি। ফুলকপি মানে অনেক ভালো লাগে ফুলকপি তরকারি। এই যে মাছটা উল্টো পাল্টে আমি ভেজে নিলাম। এখন আরেকটা কড়াই বসিয়ে দিব, দিয়ে দেবো রান্না করার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এই যে আমি একটু পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিব অল্প একটু আদা রসুন বাটা। এখন লাগবে অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিব কষানোর জন্য পানি। এবার বাকি মশলাগুলো স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের ফাঁকি আর ধনিয়ার ফাঁকি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর মশলা যত কষাবো ততই তরকারির স্বাদ বেড়ে যাবে। ভালো করে মশলাটা কষিয়ে তারপরে তরকারিও ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখা পরে তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফুলকপি, বড় বড় করে কেটে রাখছি। আমি কিন্তু ফুলকপি সিদ্ধ করি না, হাফ দিই না, অনেক আছে হাফ দিয়ে রান্না করে, আমি এইভাবে রান্না করি। এই যে এখন একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তাহলেই হবে। দিয়ে দেবো টমেটো, দুইটা টমেটো দিয়ে দিলাম এখানে। কষানোর মধ্যে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। এতেই বুঝবা যে কতটা সময় নিয়ে আমি কষানোর তরকারিটা কষিয়ে নিলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে পুরা। এখন আমি তরকারির পানি দিয়ে দেবো, ঝোল, আমাদের এখানে বলে মৌ, মৌ দিয়ে দিলাম। এই দেখো পুরা। এখন আমি ঢেকে জাল করব। তরকারিটা বলক আসা পর্যন্ত জাল দিতে হবে। তরকারিটা বলক চলে আসছে। এখন মাছগুলো ভেজে রাখছি দিয়ে দিই, আর কাঁচামরিচ কেটে রাখছি দিয়ে দিলাম। এই দেখো পুরো তরকারিটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর 2 মিনিট তরকারি রান্না হয়ে গেছে। এই দেখো পুরা মাশাআল্লাহ। আমি তরকারিটা বাটিতে বেড়ে নিই। আপনারা তোমরা বাড়িতে এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবো, অনেক ভালো লাগে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশেই থাকবা আপুরা। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।